কোনো জায়গায় আমার একটা কর্মীর গায়ে যদি হাত লাগে, মিটিং হবে, মিছিল হবে, থানা অবরোধ হবে, থানা ঘেরাও হবে।
আইএসএফ এর নামে এই মিথ্যা ভাঁওতা দিয়ে অভিযোগ তুলে মাটিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে।
পরে অত্যাচার নামিয়ে আনবে, তাদেরকে কিভাবে কোমরে দড়ি বেঁধে শ্রীঘরে ভরতে হয়, জেলে ভরতে হয়, সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জানে। এবং
এখানে আইএসএফ এর কোনো ছেলে, আইএসএফ এর কোনো কর্মী, কোনো লিডার এই কাজের সঙ্গে যুক্ত নয়।
পঞ্চায়েত ইলেকশন হলো, সেখানে ভোট লুট হলো। অতএব আমরা তো দেখেই নিয়েছি শাসকের পায়ের তলার মাটি তো আর নেই, সরে যাচ্ছে বলে না, আর নেই। কেন আপনার দাদা, আপনার দিদি আপনাকে কিন্তু আগামী দিন বাঁচাতে পারবে না। মিটিং মিছিলে গেল, তার জন্য আপনারা অত্যাচার করবেন, মারধর করবেন, এটা ঠিক নয়। এটা মাইক লাগিয়ে রাজ্য, এটা ভাবতে মানে লজ্জা লাগে যে আমরা এই রাজ্যে বসবাস করি। এবং যত রকম ধান্দাবাজি নাটক এই দিদিমণি করতে পারেন। মন্দির মসজিদের যারা যায় তাদেরকে বাঁচার লড়াই, মন্দির মসজিদে যারা এবাদত পুজো আরাধনা করতে যায়।
আজকের বাদুড়িয়ার যে খবর, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে, আইএসএফ এর নামে দেগে দেওয়ার চেষ্টা চলছে, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। যে ঘটনাটা ঘটেছে এটাকে আমরা কোনো রকমভাবে প্রশ্রয় দেই না, এটাকে আমরা নিন্দা করি। কেন একজন পরীক্ষার্থীর উপরে যে বা যারা, যে ব্যক্তি হন না কেন, সে যেভাবে মারধর করেছে এটা অন্যায়, এটা নিন্দনীয়। এটা পুলিশ প্রশাসনকে বলবো, এই কাজের সঙ্গে যে বা যারা যুক্ত তাদেরকে উপযুক্ত সাজার ব্যবস্থা করা হোক। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে যেভাবে দেখে দেওয়া হচ্ছে, আমি যদুরাটি উত্তর, যদুরাটি দক্ষিণ 114 নাম্বার বুথ, দক্ষিণ শেরপুর, উত্তর শেরপুর, এখানে আমরা খোঁজ নিয়ে দেখেছি, সেই বুথের মানুষের সঙ্গে কথা বলেছি, সেখানে আইএসএফ এর কোনো ছেলে, আইএসএফ এর কোনো কর্মী, কোনো লিডার এই কাজের সঙ্গে যুক্ত নয়। সেটা তাদের পারিবারিক বিষয় এবং বাচ্চাকে কেন্দ্র করে এই ধরনের সমস্যা হয়েছে, মারামারি হয়েছে। আর সেটাকে রাজনৈতিক দলের নাম দিয়ে রাজনৈতিক মেরুকরণ করতে চাইছেন। এখানে তৃণমূলের যিনি মেম্বার আছেন, ইনি আইএসএফ থেকে জিতেছিলেন, জেতার পরে তিনি তৃণমূলের দলে যোগ দিয়েছেন, তার পায়ের তলার মাটি নেই এবং এই বাদুড়িয়ায় তৃণমূলের পায়ের তলার মাটি নেই। সেজন্যই আইএসএফ এর নামে এই মিথ্যা ভাঁওতা দিয়ে অভিযোগ তুলে মাটিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। যত মিথ্যা বলবেন, যত আইএসএফ এর নামে দাগ লাগাতে চাইবেন, তত বাদুড়িয়ার মানুষ শক্ত হবে, এটা আপনাদের জেনে রাখা উচিত। তাই বলবো মিডিয়ার বন্ধুদেরকে, এই বার্তা দেব যে সঠিক খবর পরিবেশন করুন, কারণ এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, অযুক্তি এবং আইএসএফ এর নামে দিকে দেওয়ার একটা চেষ্টা চলছে। আমার নাম MD Kutubuddin, Indian Secular Front, Baduria বিধানসভার অবজারভার।
শুনলাম এখানে আইএসএফ কর্মী আক্রান্ত হয়েছেন 21শে জানুয়ারি কলকাতা যাওয়ার উপলক্ষে, কি বলবেন এ বিষয়ে?
এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। যে বা যারা করেছে তাদের বিরুদ্ধে আমরা থানায় অভিযোগ জানিয়েছি এবং আজকের এখানে প্রতিবাদের মাধ্যমে, মিছিলের মাধ্যমে আমরা এলাকার মানুষকে সচেতন করেছি যে এই শান্তিপূর্ণ এলাকায় কেউ কোনো রকম যাতে অশান্তি না করে তার জন্য আমরা আবেদন জানিয়েছি। এবং আমাদের কর্মীদের উপরে যারা মারধর করেছে তাদেরকেও আমরা বলেছি যে এই ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত হবেন না, কেন আপনার দাদা, আপনার দিদি আপনাকে কিন্তু আগামী দিন বাঁচাতে পারবে না। এটা মাথায় রেখেই রাজনীতির যে সৌজন্যবোধ সেই কাজটা করুন। কেন পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব সর্বসময় সৌজন্যের রাজনীতির কথা বলে, সর্বসময় মেলবন্ধনের কথা বলে। পীরজাদা নওশাদ সিদ্দিকী এক টেবিলে বসে সিপিএম, তৃণমূল, আইএসএফ, কংগ্রেস চা খাওয়ার কথা বলে। আর আজকের দিনে আপনার গ্রামে যে একজন আইএসএফ এর ঝান্ডা ধরলো কিংবা আইএসএফ এর মিটিং মিছিলে গেল, তার জন্য আপনারা অত্যাচার করবেন, মারধর করবেন, এটা ঠিক নয়। এটা মাইক লাগিয়ে মিছিলের মাধ্যমে তাদেরকে জানিয়েছি, তাদেরকে বলেছি। আশা করছি এলাকায় শান্তি থাকবে। এবং এই এলাকার বাদুড়িয়া থানার পুলিশ প্রশাসনের কাছেও আমরা আর্জি জানিয়েছি যে মাধ্যমিক পরীক্ষা চলছে, এলাকায় কোনো রকম যদি ডিস্টার্ব হয় তার দায় আপনাকে নিতে হবে, থানাকে নিতে হবে। অতএব কোনো রকম যাতে অরাজকতা না হয়, অশান্তি না হয়, সেটার দায়ভার কিন্তু আপনাদের, এটা আমরা বলেছি।
আর কয়েক মাস পরেই এই রাজ্যে ভোট, সুতরাং শাসক দলের কি পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমনটাই, যার জন্যে তৃণমূল যারা করে তারা আইএসএফদের অত্যাচার করছে?
শাসকের পায়ের তলায় মাটি ছিল কবে? 2021-এর পরে আমরা কি দেখলাম? 2021-এ ভোট লুট হলো, 2000 বেশ কিছুদিন আগে যে লোকসভা নির্বাচন গেল সেটাই ভোট লুট হলো, পঞ্চায়েত ইলেকশন হলো সেখানে ভোট লুট হলো। অতএব আমরা তো দেখেই নিয়েছি শাসকের পায়ের তলার মাটি তো আর নেই, সরে যাচ্ছে বলে না, আর নেই। কেন যত চুরি, যত ডাকাতি, যত রাহাজানি সব এরা করেছে। শিক্ষা ব্যবস্থা এরা ধ্বংস করেছে, শিক্ষায় চুরি করেছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে, স্বাস্থ্য ব্যবস্থায় চুরি করেছে, কর্মসংস্থানে ফেলিওর, স্বাস্থ্যে ফেলিওর। প্রত্যেকটা মানুষ আজকের মিড ডে মিলের চালের চুরি হয়, মিড ডে মিলের বাচ্চাদের দুধ পর্যন্ত চুরি হয়। এটা এই রাজ্য, এটা ভাবতে মানে লজ্জা লাগে যে আমরা এই রাজ্যে বসবাস করি। এবং যত রকম ধান্দাবাজি, নাটক এই দিদিমণি করতে পারেন। আমরা লক্ষ্য করে দেখেছি এসআইআর নিয়ে নাটক করেছে, আমরা লক্ষ্য করে দেখলাম আপনার ওয়াকাফ নিয়ে নাটক করলো, আমরা লক্ষ্য করে দেখলাম ওবিসি নিয়ে নাটক করলো। প্রত্যেকটা জায়গায় একটার পর একটা ধান্দাবাজি নাটক এরা চালিয়ে যাচ্ছে। অতএব সেই হিটলারের মতো কার্যকলাপগুলো, হিটলার যেমন একনায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল, আজকের দিনেও সেই কাজগুলো এরা করতে চাইছে। এই বাদুড়িয়াতে আজকের আমি একজন মুসলমান, আমার একজন হিন্দু ভাই, নামটা যে মহাদেব ভাই, এই মহাদেব ভাই সেও এই একই দাবিতে আওয়াজ তোলার জন্য আজকের এখানে এসে হাজির হয়েছে। আমাদের মহাদেব ভাই সেও বলতে চাইছে যে নওশাদ সিদ্দিকীর যে লড়াই, মন্দির মসজিদের যারা যায় তাদেরকে বাঁচার লড়াই, মন্দির মসজিদে যারা এবাদত পুজো আরাধনা করতে যায় তাদের পেটের লড়াই। মসজিদ মন্দির নিয়ে লড়াই চলবে না, মন্দির মসজিদ নিয়ে রাজনীতি চলবে না। মন্দির মসজিদে যারা যায় তাদের সুস্থ সবলভাবে মন্দির মসজিদে যাতে যেতে পারে তার লড়াই করতে হবে। সেই বার্তা দিতেই মহাদেবদা এবং আমি কুতুবুদ্দিন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই বাদুড়িয়াতে লড়াই সংগ্রাম করতে নেমেছি। আগামী দিন লড়াই সংগ্রাম করব এবং বাদুড়িয়ার আজকের দিনের পরে কোনো জায়গায় আমার একটা কর্মীর গায়ে যদি হাত লাগে, মিটিং হবে, মিছিল হবে, থানা অবরোধ হবে, থানা ঘেরাও হবে এবং প্রশাসনের মাধ্যমে যে বা যারা আমাদের উপরে অত্যাচার নামিয়ে আনবে তাদেরকে কিভাবে কোমরে দড়ি বেঁধে শ্রীঘরে ভরতে হয়, জেলে ভরতে হয়, সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জানে এবং নওশাদ সিদ্দিকী সে পথ আমাদেরকে শিখিয়েছেন।
এতদিন দেখা যেত পাড়া গ্রামের মধ্যে বলা হতো যে আইএসএফ করলে, আইএসএফ যারা করে তারা বিজেপির দালাল। সম্প্রতি দেখা যাচ্ছে বাদুড়িয়া বিধানসভার মধ্যে ওয়াজে বা জলসা মজলিসে, ধর্মসভা ধর্মস্থানে সেখানে মৌলভী মুরব্বীরা প্রকাশ্যে বলছেন যে যারা বিরোধী টিএমসি করবে না তারা প্রত্যক্ষভাবে বিজেপিকে সহযোগিতা করছে, এমনটা মনে করছে মৌলভী মুরব্বীরা। অথচ দেখা যাচ্ছে এই ওয়াকফ বিল নিয়ে তারা নিশ্চুপ ছিল, কিচ্ছু বলেনি। কি বলবেন?
দেখেন, আলেম মোল্লা মৌলবীদের বিরুদ্ধে আমি কথা না বলাটাই আমার পক্ষে ভালো, কিন্তু তারপরেও আমি বলি, তার হয়তো জানা নেই যে আরএসএস দ্বারা পরিচালিত যেমন বিজেপি তেমন তৃণমূল। কেন এই বিজেপির সঙ্গেই তো তৃণমূল ঘর করেছিলেন, এই বিজেপিকেই ফ্রন্টে এনে লড়াই করবে বলেছিলেন। আমি সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো, একটু আপনারা ইতিহাসটা ঘাটুন। ইসলামিক ইতিহাস পড়েছেন, জলসা জুলুস করছেন, মিলাদ মাহফিল করছেন, ভালো জিনিস, কিন্তু একটু ইতিহাসটা ঘাটুন, তাহলেই বুঝতে পারবেন দিদিমণির টালির চালে থেকে কিভাবে কংগ্রেস থেকে তৃণমূল হলো, কিভাবে সিঙ্গুরে আন্দোলনে তার আশপাশে কারা ছিল, তারা কোথা থেকে উঠে এলো? আরএসএস কাকে দুর্গা প্রতিমা বলল, আরএসএস কাকে হেল্প করার কথা বলল, হাইকোর্টের অ্যাডভোকেট থেকে শুরু করে শিক্ষিত মানুষ থেকে শুরু করে আরএসএস এর যে এজেন্ডা, যে বক্তব্য, সেটাকে বাস্তবায়ন করার জন্য কাদের উপরে দায়িত্ব দিল, আপনারা এগুলো দেখুন না, তাহলেই তো বোঝা যাবে, আরও ক্লিয়ার হতে পারবেন। আমি ওই সমস্ত ভাইদের কাছে বলতে চাই যে টোটাল পশ্চিমবাংলায় আরএসএস এর স্কুল কত ছিল, আজকের দিনে আরএসএস এর স্কুল কত, টোটাল পশ্চিমবাংলায় বামপন্থীরা চলে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত দাঙ্গা কত হলো, টোটাল পশ্চিমবাংলায় মাদ্রাসা শিক্ষার অবস্থাটা কোথায়, টোটাল পশ্চিমবাংলায় কর্মসংস্থানের অবস্থাটা কোথায়, আপনি একটু বলুন না। আপনার বাড়ির ছেলেটার কথা বলুন, আপনার বাড়ির মেয়েটার কথা বলুন, আপনার মা বাবার কথা বলুন না, আপনার যে ওয়াকআপ চলে যাচ্ছে সেটার কথা বলুন না। তাহলে এগুলো আপনারা কিন্তু বলতে চাইছেন না এবং বলছেন না। আপনারা বলছেন যে বিজেপির দালাল। আরে বিজেপির দালাল কে একটু ন্যাস তুলে দেখুন, এড়ে না বেড়ে।
টিএমসিতে ভোট না দিলে আবাস যোজনার ঘর কেটে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে ভোটের পরে লক্ষ্মীর ভান্ডার দেখে নেওয়া হবে, অর্থাৎ বাদ দেওয়া হবে এবং যুবশ্রী কেউই পাবে না। কি বলবেন?
নেতাদের বাপের জমি বিক্রি করা টাকা নাকি এরা বাতিল করবে? এই বাদুড়িয়া বিধানসভার মধ্যে যতজন আইএসএফ করে এবং আইএসএফ সমর্থক আছে, একটা লোকের যদি ঘরের টাকা আটকে দেয়, একটা মায়া বুনেদের যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়, তার জন্য বাদুড়িয়া বিডিও অফিসে কিভাবে তালা মারতে হয় সেটা আমরা ভালো রকম জানি। এবং বিডিওকে কৈফিয়ত দিতে হবে, হিসাব দিতে হবে, তার জন্য বিডিও তৈরি থাকুক। কেন আমার ভাইয়ের, আমার মায়ের, আমার বোনের রাজকোষের অর্থ, আমার ট্যাক্সের টাকা সে পাবে, আর তৃণমূলের নেতারা বন্ধ করবে, এটা বাদুড়িয়াতে হতে দেব না এবং সারা পশ্চিমবাংলায়ও এটা যাতে না হয় তার জন্য নওশাদ সিদ্দিকী চেষ্টা করছে, লড়াই সংগ্রাম করছে। আগামী দিন এর বিরুদ্ধে প্রতিবাদ, লড়াই সংগ্রাম হবে।
আগামীতে যে সামনে ভোট আসছে, এই ভোটে যে শাসক দলের অত্যাচার হওয়াই স্বাভাবিক, আপনাদের প্রস্তুতি কেমন থাকছে?
আমাদের প্রস্তুতি চলছে। সংবিধানের বাইরে যে কাজ করবে সে দেশদ্রোহী, সংবিধানকে যে অমান্যতা দেবে সে দেশদ্রোহী। অতএব দেশ যে দেশদ্রোহী, যে দেশের জনগণ দ্রোহী, তাদেরকে কিভাবে কোমরে দড়ি বেঁধে ঠান্ডা ঘরে ভরতে হয় সে ব্যবস্থা আমরা করব।
গত বিধানসভা ভোটে এখানে আইএসএফ এর সঙ্গে কংগ্রেসের জোট ছিল, সেই সঙ্গে বামেরাও ছিল। এবারে কংগ্রেস অলরেডি ঘোষণা করে দিয়েছে এখানে কংগ্রেস এককভাবে লড়বে। তাহলে এখানে আইএসএফ এর শক্তি কি দুর্বল হয়ে যাচ্ছে না কি ভাববেন?
বাদুড়িয়ার জনগণ জানবে, বাদুড়িয়ার মানুষ বলবে, বাদুড়িয়ার মানুষের যেটা ডিসাইড হবে, বাদুড়িয়ার মানুষ যেটা চিন্তা ভাবনা করবে সেটাই তারা করবে। তবে আমরা এখনো আশাবাদী, সিপিএম, কংগ্রেস, আরও যত যত ছোটোখাটো দল আছে সকলে মিলিতভাবে একসঙ্গে ঐক্যর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাঁধে কাঁধ মিলিয়ে এই চোর, এই ডাকাত, গুন্ডা, যারা দেশদ্রোহী, যারা দেশকে ধ্বংস করতে চায়, দেশকে বেঁচে দিতে চায়, আদানি আম্বানির কাছ থেকে যারা কোটি কোটি টাকা কামাই করে, তাদের বিরুদ্ধে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম করবে, এটা আমরা এখনো আশাবাদী। অতএব এই বিষয়ে আমরা এখনো বলবো যে লড়াই সংগ্রাম হবে, কাঁধে কাঁধ মিলিয়েই হবে, ঐক্যর সঙ্গেই হবে।
হুমায়ুন কবিরের সঙ্গে কি জোটের সম্ভাবনা থাকছে?
সময় আসলে দেখতে পাবেন।
সর্বশেষ প্রশ্ন, বাদুড়িয়াবাসীর জন্যে জোটের বার্তা এবং সেই সঙ্গে সাধারণ মানুষ যাতে আতঙ্কিত না হয় সে বিষয়ে কি বার্তা দেবে?
সাধারণ মানুষকে বলবো আতঙ্কিত হবেন না। এসআইআর নিয়ে হয়তো অনেকে ভয়ে আছেন। এসআইআর এর রেজাল্ট যেদিন বার হবে, লিস্ট যেদিন বার হবে, তারপরে যে বা যার যাদেরকেই নাম বাদ পড়বে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভোট আপনাকে দিতে হবে না যোগাযোগ করার জন্য, আপনি যোগাযোগ করবেন, আপনার নামটা কিভাবে ঢোকানো যায় কোর্টের মাধ্যমে সে ব্যবস্থা আমরা করে দেব।